বর্তমানে এটা আমার এই যে বাড়ি, ওই বাড়ির পাশে আমার ক্ষেত, এগুলা এগুলো আর ওই পাশেরটাকে ফিশারি করছি। এই যে এই যে জাল, আর ওই যে ওই পাশে দেখতেছেন জাল, ঠিক আছে, ওই সম্পূর্ণটা। আসসালামু আলাইকুম, হ্যালো অডিয়েন্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আমি আবার একটা লং ভিডিও তৈরি করতেছি। বাড়িতে আসছি, অনেক দিন হয়ে গেছে গাজীপুর থেকে। তো অনেক ব্যস্ততার মধ্যে থাকি, লং ভিডিও তৈরি করতে পারি না। আর অনেকে আমাকে প্রশ্ন করতেছেন, ভাই আপনি যে একেবারে বাড়িতে চলে গেছেন গাজীপুর থেকে, বর্তমানে আপনি বাড়িতে কি করেন? ভাই আমি বাড়িতে আসিয়া আমার আবাদি কিছু ক্ষেত ছিল, এগুলাকে আবাদ করে কিছু ধান টান পাইছি। আর বর্তমানে এটা আমার এই যে বাড়ি, ওই বাড়ির পাশে আমার ক্ষেত, এগুলা এগুলাকে যে নতুন মাটি কাটায়া এদিক দিয়ে একটা রাস্তা করছি, আর ওই পাশেরটাকে ফিশারি করছি। এই যে এই যে জাল, আর ওই যে ওই পাশে যে দেখতেছেন জাল, ঠিক আছে, ওই সম্পূর্ণটা জাল দিয়ে ঘেরাও দিয়েছি। আর বর্তমানে আমি এই জায়গাতে পঞ্চাশ হাজার টাকার উপরে মাছ ছাড়ছি, দেশি মাছ, আপনার রৌ মাছ, কাতল মাছ, তারপর মিকরা মাছ, তারপর সরপুঁটি, ঠিক আছে, বিভিন্ন আবার তেলাপিয়া, এগুলো আমি ছাড়ছি দেশীয় মাছ, প্রায় পঞ্চাশ হাজার টাকার উপরে। আমার এই জায়গাতে প্রায় <clears throat> মাটি গাড়া নিয়ে আর জাল নিয়ে কামলা খরচ নিয়ে প্রায় এক লক্ষ টাকার মতো চলে গেছে। তো বর্তমানে আমি এনে কাজ করতেছি, আর পাশাপাশি ইউটিউবে আর ফেসবুকে ভিডিও আপলোড করতেছি, ঠিক আছে। তো এভাবে আমার দিনগুলা কাইটা যাইতেছে। আর এটাতে অনেক শ্রম দেওয়া লাগে, আপনারা যারা ফিশারি করেন তারাই জানেন ফিশারিতে কতটুকু শ্রম দেওয়া লাগে। আর ফিশারিতে কিন্তু ভাই যে শ্রম না দিলে যে লাভ আসবে তা কিন্তু না, এই অনেক খাবারও দেওয়া লাগে ফিশারিতে, অনেক পরিশ্রমও করা লাগে, সারাদিনই লাইগা থাকা লাগে। তো আপনারা যারা ফিশারি দেওয়ার জন্য আগ্রহ আছেন অবশ্যই ভালোভাবে চারদিক দিয়ে জাল দিয়ে তারপর ফিশারি দিবেন, তাহলে দেখবেন আপনার যতই বৃষ্টি হোক মাছগুলা বের হয়ে যাবে না, ঠিক আছে। তো আমি কিন্তু চারদিক দিয়ে দেখছেন জাল দিছি, চারদিক দিয়ে আমার জাল দেওয়া। তো আপনারা যদি ফিশারি করেন অবশ্যই চারিদিক দিয়ে জাল দিবেন, যেভাবে একটা মাছও না বের হতে পারে। আর অবশ্যই চেষ্টা রাখবেন যেভাবে আপনার ফিশারিতে গ্যাস না হয়। যদি আপনার ফিশারিতে গ্যাস হয় তাহলে কিন্তু আপনার মাছগুলা ক্ষতিগ্রস্ত হবে, মাছের পেটেও গ্যাস হয়ে মাছগুলা মারা যেতে পারে। তো চেষ্টা করবেন সবসময় সুন্দর রাখার জন্য, ভালো পানি রাখার জন্য। পানি যদি বৃষ্টি না হয় পানি চেঞ্জ করে চেঞ্জ করে রাখবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো এইভাবে আমার দিনগুলা কাইটা যাইতেছে গাজীপুর থেকে আসার পর। আর সবাই দোয়া করবেন যেভাবে আমি ফিশারি থেকে একটা কিছু করতে পারি। আর সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।